হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel Sima lifestyle, তোমাদের আবার একবার স্বাগত। তো এই দেখো আজকে সকাল সাড়ে সাতটা আটটা বাজে, আমার মেয়ে আর আমি উঠে পড়েছি। আর প্রচণ্ড কালকে সারা রাত গলার অবস্থা ভালো নয়, সারা রাত বৃষ্টি, আর এই তিন চার দিন ধরে আমি আর আমার মেয়ে জ্বরে ভুগছি, তাই গলার অবস্থা একদমই ভালো নয়। তো চারিদিকে এমন বৃষ্টি হয়েছে কালকে সারা রাত, ছাদের থেকে টপ টপ সব পড়ে গিয়েছে, আর আমাদের মাঠ পুকুর কোনটা কি কিচ্ছু বোঝা যাচ্ছে না, সব পুরো বন্যায় মানে বন্যা হয়ে গিয়েছে এরকম ব্যাপার। তো চলো আজ সারাদিনটা কী করি বৃষ্টির মধ্যে তোমাদেরকে দেখাবো, আর বাইরে যদি পারি একটু দেখো, বৃষ্টি যদি থামে না বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা।
তো এই দেখো বেরিয়ে পড়েছি, সামনে মাঠটা, মেয়ে খুব জেদ ধরছিল, শরীরটা ভালো নেই তো, জ্বর ঠান্ডা, তো ওই জন্য ভাবলাম তাহলে বৃষ্টিটা একটু কমেছে ওকে একটু দেখিয়ে নিয়ে আসি।
বন্যা পুকুর বাবা, এটা বন্যা পুকুর দেখো, সব ভরে গিয়েছে। আমি দেখাচ্ছি, চলো।
এখন এখানেই যাবো, এই সামনেই দেখো।
এটা দেখে তো পুরো মনে হচ্ছে একটা পুকুরই, এটা মনে হবে না এটা মাঠ, পুরো ভরে গিয়েছে। আর ওই দিক দিয়ে দেখো গাছপালা সব ভেঙে গিয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হলো এইটা দেখো, ওই দেখো এত দূর জল, দেখ ওরা দেখ দেখ ওদিকে সব, ওই দেখো সব লোকজন সব পুকুর আর মাঠ পুরো এক হয়ে গিয়েছে জলে, দিয়ে ওরা সব ওই মাছ ধরতে চলে এসেছে। এতে ঠান্ডার ভয়ও না ভাই, আর আমরা কিছু না করে ঠান্ডা লেগে যাচ্ছে। মুখটা দেখো আবার সবার। এ চল বেশিক্ষণ থাকা যাবে না এখানে, সব ভরে গিয়েছে অবস্থা টাইট না। আবার ওই দেখ সবাই বন জল দেখতে চলে এসেছে। ওটা কি গণেশ কাকা নাকি?
না রে বাবা, গণেশ কাকা ওইরকম হাসে না, তাই বলে না রে।
না তো গণেশ কাকার ক্ষেত্রে একটু মোটা আছে। বেশ চল পালিয়ে চল, আর কিছু করে লাভ নেই।
গণেশ কাকার পেট নিয়ে বড়াই করে না, শুধু।
দেখো আবার ওই দিকেও হয়ে গেছে, আরে চল এই হাওয়াটা আবার নেওয়াই যাচ্ছে।
দেখো এদিকে আমার বাবা মাছ নিয়ে চলে এসেছে, একটু বৃষ্টি ছাড় দিয়েছে তার মধ্যেই চলে গিয়েছে বাজারে। কি করবে, খাবার তো খেতে হবে, বাজার ঘাট নেই, আর বন্যার জন্য বেশি বেশি করে বাজার ঘাট করেছে, তার সঙ্গে বেশি মাছ মানে একদম গঙ্গার মাছ ধরে নিয়ে মানে ধরেছে, তার মধ্যে নিয়ে চলে এসেছে।
এই মাছ সব বাবারে, এই মাছটা জ্যান্ত রে লড়ছে, এই মাছটা না
এই মাছগুলো এখন রান্না হবে। আর আমার মেয়ে দেখে তো খুব খুশি, তাই জন্য এদিকে দেখো সবাই স্কুল থেকে ফিরে যাচ্ছে।
যাই স্কুল মনে সব পরীক্ষা মনে সব বন্ধ।
স্কুল তো হবে না, কারণ আমাদের এখানে ফেরিঘাট আছে, সে ফেরিঘাট একবারে বন্ধ করে দিয়েছে, জল গঙ্গা ফুটছে ওই জন্য বন্ধ।
আজকে যা বৃষ্টি, মাস্টাররা তো আসতেই পারবে না, তাই আজকে বৃষ্টি হয়েছে, মাস্টাররা তো আসতেই পারবে না।
আর মাস্টাররা না আসলে পরীক্ষাই বা হবে কী করে বলো, ওই যে পরীক্ষা টরীক্ষা হবে না, সবাই যে যার মতো বাড়ি যাচ্ছে। এবার দুপুর হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এই দেখো আমার মা রান্না বান্না করেছে, কী রান্না বান্না, এখন মেয়ে খুব কান্না করছে, ওকে খাইয়ে নিয়ে আগে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বিকেলবেলা, এই দেখো চারিদিকে আবার বন্যা দেখতেছি। এটা বাড়ির থেকে অনেকটা দূরে, প্রায় ধরো তোমার তাও এক কিলোমিটার তো দূরে হবে, অতটা দূরে এসেছি।
আমি অনেকদিন আমি অনেকদিন পর এলাম,
তো এই দেখো কিন্তু ভালো লাগছে না শরীরটা, তো মেয়ে জেদ ধরলো, ওরা যাচ্ছে বলে কান্না করছে, আমি তাহলে চল এখানে, আমি আবার কোলে নিতে পারিনি, ভাই নিয়ে নিয়ে বেড়াচ্ছে।
অনেকদিন বলতে গঙ্গা পুরোপুরি হয়ে যায় মানে আমি এদিকে আসি না। ওই যে এখানে যে পুকুরটা, যে ওই যে পুকুরটা যে পদ্ম ফুল লাগিয়েছে তাই
তো এই দেখো প্রচণ্ড এদিকে জল এসছে, ফোনে ভালো দেখ বুঝতে পারছো না, কিন্তু সত্যি কথা বলতে এখানে সারা রাত বৃষ্টি হয়েছে বলো, তাহলে সেই বৃষ্টির জলটা যাবে বা কোথায়? শহর থেকে এদিক থেকে সব গলে গলে তো সেই মাঠ ঘাটেই পড়বে না, মানে কত লোকে এসেছে।
তো আমাকে দেখা একবার।
আর এই দেখো এই গাছটার মধ্যে শিব ঠাকুরটা হচ্ছে তেমন প্রতিষ্ঠা করে। এ দেখো এই পুকুরটায় পদ্ম চাষ হয়েছে, জানি না কারণ এদিকে তো আসাই হয় না আমার, দু তিন বছরের উপরে হয়েছে এদিকে আসি না। তো এই দেখো বন্যার যে অবস্থা, আর দেখাবো না ভিডিও, এখন বাড়ি ফিরতে হবে, এদিকে মেঘও করেছে। তো চলো ভিডিও যদি ভালো লেগে থাকে সে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর পরে ভিডিও পাওয়ার জন্য বেশ।